ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই খামারের নামটা কি ভাইজান?
Sohel Rana dairy farm.
Sohel Rana dairy farm. কিছু গাভীর জাত এবং কেমন দুধ দেয় মানে একটু এটা একটু জানবো। আচ্ছা ভাইজান, এটা এটা কোন জাতের গাভী? এটা
এটা জার্সি, জার্সির সাথে Friesian cross, hundred percent Jersey না।
জার্সি না? ও যা হান্ড্রেড পার্সেন্ট ক্রস আছে না?
জি
আচ্ছা, এটা গাভীটা তো অনেক বড় মনে হচ্ছে না?
জি জি।
এটা কত লিটার দুধ দিচ্ছে ভাইজান?
এই গাভীটা তো বাচ্চা এ পর্যন্ত বারোটা দিছে।
বারোটা বাচ্চা দিছে, কিন্তু মনে হয় না তো যে বারোটা বাচ্চা দিছে।
জি, বারোটা দিছে সর্বোচ্চ। এই যে আমরা কিছু নির্ণয় করতে পারি গাভী কয়টা বিয়েন দেয়, কিছু কিছু শিং হিসেব আছে, এই শিংয়ের যে দাগগুলো আছে, হ্যাঁ একটা করে দাগ হয়।
আচ্ছা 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 আচ্ছা, কিভাবে নির্ণয় করেন এটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই প্রতিটা বাচ্চা দিলে একটা করে দাগ হয় নাকি? ও ওই যে এই এই দাগগুলো না?
জি জি জি, এই দাগগুলো অনেকগুলো মুছে গেছে।
আচ্ছা আচ্ছা,
বারো থেকে তেরোটা এই পর্যন্ত বাচ্চা দিছে।
মানে ওই যে শিঙে যে দাগগুলো দেখতেছি ওইটাই হচ্ছে হলো মানে যতগুলো বাচ্চা দিবে ততগুলো দাগ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা নির্ণয়ের দিক।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা আমার সবচাইতে বৃদ্ধ গাভী।
বৃদ্ধ গাভী মানে সবচেয়ে বয়স্ক গাভী।
জি, এখন বয়স্ক গাভী, এখন বাচ্চা দিছে এক মাসও হয় নাই, এখনো প্রায় ওভাবে তো বাচ্চাকে আটক করা হয় নাই না, তারপরেও দুই বেলা এখন বারো থেকে তেরো কেজি দুধ দিচ্ছে, তেরো কেজি এখনো দিচ্ছে, এখনো বয়স্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটক করেন না এখনো? হ্যাঁ, বারো থেকে তেরো কেজি হয়, মানে এত বয়স্ক হয়ে গেছে তবু। আচ্ছা আচ্ছা,
এখানে প্রথম বিয়ে আমরা সতেরো আঠারো কেজি দুধ পাইছি, আঠারো।
সতেরো আঠারো লিটার। আচ্ছা,
একটা গাভী তো সর্বোচ্চ চার বিয়েন পর্যন্ত দুধ সর্বোচ্চ বোঝা যায় যে কতটুকু হবে।
দুধ সর্বোচ্চ থাকে। হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা আমি বাইশ থেকে তেইশ লিটার দুধ পাইছি,
মানে এখন একটু ধীরে ধীরে কমতেছে তো, মানে একটু বয়স হয়ে গেছে এখন কমতেছে।
এখন ধীরে কমে গেছে। হ্যাঁ, তো এখন যদি আমি এই মুহূর্তে বাছুরকে দুই বেলা আটক করে দুধ দহন করি, মিনিমাম এখনো ষোলো থেকে সতেরো কেজি দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এখনো ষোলো থেকে সতেরো লিটার।
হ্যাঁ, এর বেশি সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই যে এই যে এই গাভীটা ধরেন আপনি প্রতিদিন ষোলো থেকে সতেরো লিটার দুধ দুধ পান, এর জন্য কত টাকা খরচ করতে হবে?
জি জি। আচ্ছা, এটা আসলে আমরা তো বাণিজ্যিকভাবে ওভাবে পালন করি না, বাবার বাবার ছোটবেলা থেকে পালছে, সেই হিসেবে আমরা ওইভাবেই না পারি বিক্রি করতে, না পারি রাখতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তে গরুর বডি অনুসারে সেটার খাদ্য নির্ণয় করা হয়।
নির্ণয় করা হয়।
তো যেহেতু আমরা বাণিজ্যিকভাবে ওইভাবে ই করি না, সব একসাথে তো খাবার ছাইড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা দেখা যায় সাত কেজি ভুসি খাচ্ছে, একটা তিন কেজি ভুসি খাচ্ছে, আমরা ওইভাবে বাণিজ্যিকভাবে লালন পালন করতেছি না।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা যে বডি আন্দাজ, এটা ডেলি পার ডে প্রায় ছয় থেকে সাতশো টাকা খাবে যদি ওর মতন করে খাওয়ানো হয়, ছয় থেকে সাতশো টাকা।
আচ্ছা, ছয় সাতশো টাকা খাবে, খাওয়ানো হয়,
এটা এটা হচ্ছিল এখন রাখালের শ্রমের টাকা ধরে, ভুসির টাকা ধরে মিনিমাম এরকম একটা গরু বারো থেকে চোদ্দ কেজি দুধ ও যদি দেয়, ওরটা অনায়াসে চলে।
খাবে আর লাভ হবে তাহলে, আর দুধ। হুম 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 হুম
এখন যদি দশটা গাভী থাকে, এভাবে যদি তিন কেজি করে পার গাভীর যদি সেভ হয়, তিরিশ লিটার পার ডে আপনাকে দিবে, আর দশ থেকে বারো লিটার দুধের মূল্য খাবে।
হুম হুম দিবে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এখন কথা হচ্ছে যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার থেকে তিন থেকে চার মাস পর্যন্ত সর্বোচ্চ দুধ পাবেন।
আচ্ছা আচ্ছা।
যখন এই গাভীটা হিটে আসবে, মানে গর্ভধারণ হবে, তখন আস্তে আস্তে ক্রমান্বয়ে দুধ আপনি আনুপাতিকভাবে কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম একটু কমে আসবে এটা, হ্যাঁ এটা কমে আসবে। আচ্ছা
দেখা যায় পেটের বাচ্চা যখন তিন থেকে চার মাস, তখন আপনি দেখবেন যে এই গরুটার বারো থেকে তেরো কেজি দুধ চলে আসছে, সতেরো আঠারো কেজি আর পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা
তো এক পর্যায়ে দেখা যায় যে আর একটা বাচ্চা দেওয়ার পূর্বে যখন আমরা ছাড়ে দিই তখন সাত থেকে আট কেজি দুধ হয়।
আচ্ছা আচ্ছা
এখন আমরা পূর্বে যে তিন থেকে চার মাস আমাদের দেয়, ওই শেষে এসে ওইটা সমন্বয় হয় আর কি। আমরা ওইভাবে চিন্তা করে এইভাবে ই করি আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, এই যে এই গাভীটা তো আপনার অনেকগুলো বাচ্চা দিছে তাই না?
জি,
এখন আর এইটা কতগুলো বাচ্চা দিবে মনে করেন যে একটা গাভী আসে সাধারণত সর্বোচ্চ কতগুলো বাচ্চা দিয়ে থাকে?
এখন এটা তো আমরা প্রতি বছর একটা করে কুরবানি করি, তো আমরা পালে যেগুলো একটু বেশিরভাগ বৃদ্ধ বৃদ্ধ হয় ওইদিকেই বেশিরভাগই আমাদের নজর থাকে আসলে, বেশিরভাগ এটা নিয়ত আছে আর কি, ইনশাল্লাহ দেখা যাক।
হ্যাঁ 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 বৃদ্ধি হয়ে যায়, মানে ওইগুলো আপনি কুরবানি করে ফেলেন। এছাড়া হ্যাঁ নিয়ত আছে যে এটা আপনি দুই একবারের পরে আবার এটা মানে কোরবানি দেন।
হ্যাঁ হ্যাঁ, এক আধ বছর এবছর হতে পারে, সামনের বছর হতে পারে, এরকম একটা ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাইজান, আমরা একটু পরের গাভীটা একটু দেখি যে পরের গাভীটা আপনাদের কি অবস্থা। এটা কি নতুন বাচ্চা হয়েছে না? এটা কতদিন?
হ্যাঁ, এইটারই এইটারই বাচ্চা।
ও ওইটার বাচ্চা না?
হ্যাঁ, পঁচিশ পঁচিশ দিন।
ও ওইটারই, এটারই বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ পঁচিশ ছাব্বিশ দিন বয়স আছে।
এটারই বাচ্চা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইজান, এই যে এই এটা কোন জাতের গাভী? এটা
এটাও জার্সির সাথে ক্রস আর কি।
জার্সির সাথে ক্রস আছে না?
হ্যাঁ, সাহেলের সাথে জার্সি ক্রস।
Jersey cross. এটা কেমন দুধ দেয় ভাই?
এটা আমি সর্বোচ্চ বিশ কেজি দুধ পাইছি।
বিশ কেজি দুধ পাইছেন।
হ্যাঁ, এটা সাত থেকে আটটা বাচ্চা দিছে।
আচ্ছা, এখন যদি আমরা এই ধরনের যদি একটা গাভী যদি আমরা আমাদের সাধারণ দর্শক যদি কিনতে চায় তা কত টাকা লাগতে পারে ভাইজান?
জি, দুই থেকে আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা।
দুই থেকে আড়াই লক্ষ টাকা।
এটা আনুপাতিক দুধের উপর নির্ভর করে।
আচ্ছা
যখন আপনি বিশ কেজি দুধ থাকবে মিনিমাম আড়াই আড়াই প্লাস প্লাস।
হ্যাঁ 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 আড়াই প্লাস থাকবে। আচ্ছা
আর যখন আপনি বকনা টাইমে ই করবেন, যখন দুধের পরিমাণ কমে আসবে, তখন তো দাম অতটা পাওয়া যাবে না, দেড় প্লাস।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, এখন ধরেন এই গাভীটা দেখে আমাদের আমাদের কোনো উদ্যোক্তা অথবা কোনো ক্রেতার মানে পছন্দ হয়ে গেল যে ভাই আমার এই গাভীটা তো খুব পছন্দ হয়েছে, আপনার খামার থেকে আমরা এই গাভীটা কিনতে চাই, তাহলে কি আপনি বিক্রি টিক্রি করবেন নাকি?
জি জি অবশ্যই।
হ্যাঁ বসে
আমরা বিক্রি সাধারণত করি যে কোনো একটা প্রয়োজনে, যেমন আমাদের খাবারের দোকান, যেখান থেকে খাবার আমরা কিনি, ওখানে দেখা যায় ক্রমান্বয়ে যে আমরা সাপ্তাহিক যে ভুসি খাবার খাদ্যটা আনি, সম্পূর্ণ টাকা তো একসময় দেওয়া যায় না, তো ওখানে কিছু কিছু বকেয়া পড়ে যায়, জের পড়ে দেখা বাৎসরিক আমরা ওইটা মূল্য শোধ যখন করি তখন একটা গাভী কি দুইটা গাভী বিক্রি করা হয়।
প্রয়োজনে। হ্যাঁ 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 দেওয়া যায় না, কিছু জের হয়ে থাকে। আচ্ছা আচ্ছা বিক্রি করতে হয়।
হ্যাঁ, আর বাৎসরিক যে একটা খড় সংগ্রহ করা হয়, মিনিমাম দুই থেকে আড়াই লক্ষ টাকার খড় সংগ্রহ করি, ওই সময় এক একটা বিক্রি করে আমরা ওইদিকে চিন্তা ভাবনা করে করি ওভাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওইগুলো মানে পরিশোধ করেন।
হ্যাঁ, জি জি।
হ্যাঁ বুঝতে পারছি। আর ঠিক আছে ভাইজান, তাহলে আমরা একটু পরবর্তী আমরা আর একটা গাভী দেখি যে এটা কি অবস্থা। এটা কোন জাতের গাভী ভাইজান? এটা
এটা হচ্ছে জার্সির সাথে এটা ক্রস, শাহিওয়ালের সাথে ক্রস। হ্যাঁ, এটাও সাত থেকে আটটা বাচ্চা দিছে।
সাহেলের সাথে ক্রস না? আচ্ছা আচ্ছা, এটা আমাদের এখন যদি ক্রেতারা কিনতে চায় কেমন টাকা দাম হতে পারে ভাইজান?
এখন গাভীটা পাঁচ মাস পেটে বাচ্চা আছে, এখনো প্রায় আট কেজি থেকে দশ কেজি দুধ হয়।
হ্যাঁ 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 এখনো আচ্ছা
এখন আট থেকে দশ কেজি দুধ হয়। সর্বোচ্চ আমি সতেরো কেজি আমি দুধ পাইছি সর্বোচ্চ।
সতেরো কেজি দুধ পাইছেন।
হ্যাঁ, এখন আট থেকে দশ কেজি দুধ হচ্ছে।
আচ্ছা, এখন যদি এই ধরনের একটা গাভী যদি আমাদের ক্রেতারা কিনতে চায় তাহলে কেমন টাকা আসবে?
এখন এরকম গাভী আসলে বলা মুশকিল, তারপরে অনুমানে একটা মিনিমাম দেড় লক্ষ টাকা প্রায় আসবে, দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা। গরুটা দেখতেও কিন্তু সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আমরা একটু পরবর্তীটা দেখি, একটু এই গাভীটা দেখি।
হ্যাঁ,
এটা আমাদের কোন জাতের গাভী ভাইজান? এটা
এটা হচ্ছিল জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস।
মানে ক্রস আছে না?
হ্যাঁ, একটু হলেও ক্রস আছে আমাদের এখানে।
আচ্ছা ক্রস আছে। আচ্ছা, আপনি কত পার্সেন্ট ক্রস আছে এটা আমরা বুঝবো কিভাবে যে এটা ভাই এই পার্সেন্ট ক্রস আছে?
এটা সব এখন এটা ক্রসটা মিনিমাম আপনি এই ইয়াটা ফিফটি ফিফটি আছে, এটা ফিফটি ফিফটি আছে, ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা, ফিফটি ফিফটি আছে। তো ফিফটি ফিফটি বুঝলেন কিভাবে যে এটা ফিফটি ফিফটি আছে?
আপনি জার্সির যে নমুনাটা থাকে, কান গোল গোল খাটো খাটো থাকে, যেমন এটার কান আছে গোল অতটা না, আবার লম্বাও না, লম্বা হলে তো আবার সাহেল হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি কি নমুনা থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, অতটা না। হ্যাঁ হ্যাঁ, মানে এটা এই জন্য মিক্সড আছে না, ফিফটি পার্সেন্ট মিক্সড।
আচ্ছা হ্যাঁ, মিক্সড আছে। আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট না, এটা ক্রস ফিফটি।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গাভী যদি একটা আমাদের ক্রেতারা কিনতে চায় কেমন হবে?
এখন এই গাভীটা আমি সর্বোচ্চ বাইশ কেজি দুধ পাইছি।
বাইশ কেজি না?
জি, এটা যখন এখন পাঁচ মাস পেটে বাচ্চা আছে, এখনো বারো থেকে তেরো কেজি দুধ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের নতুন যারা খামারি আছে, ধরেন অনেকে লেখাপড়া শেষ করছে, হয়তো আপনিও লেখাপড়া শেষ করেছেন, করে এখন চাকরি বাকরি করেন নাকি কিছু?
জি জি না, আমার চাকরি করছি না, আমি মাস্টার্স শেষ হয়েছে, আমার বয়স শেষ হয়েছে, এখন আমি ওভাবে চেষ্টা করতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
তো নিজস্ব খামার আছে, রাখাল রাখছি, রাখাল বাসায় গেছে ছুটিতে, আমি নিজেই কাজ করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্ল্যান কি চাকরি বাকরি?
প্ল্যান বলতে আসলে কোম্পানি তো ওভাবে তো চিন্তা ভাবনা ছিল না, তো সরকারি জব যেহেতু চিন্তা করি যে মানুষ কিছু অর্থ সংগ্রহ করে শেষ জীবনে এসে বাড়িতে বসে দুইটা গাভী পালন করে, এরকম চিন্তাধারা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আমার যেহেতু বাড়িতে নিজেরই আছে, তো ওইরকম চিন্তাধারা আর কি নাই যে কোম্পানিতে আমার যাওয়ার চিন্তাধারা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা নাই। মানে এখন এই খামারটা নিয়ে আপনি এখন আপনি এখানে যে খামারগুলো যতগুলো গরু আছে এখন আরো ভবিষ্যতে কি আরো আধুনিককরণ করার জন্য মানে?
জি না, জি খামারটা হ্যাঁ অবশ্যই আধুনিকরণ অবশ্যই করব, এটা সময়ের ব্যাপার আর কি, একটু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে অনেকেই আমাদের বলতেছে যে ভাই এই যে গরু পালন করে আমরা ওই রকম লাভজনক হচ্ছে না, আমাদের ক্ষতির সম্মুখীনই বেশি হচ্ছে। আসলে ঘটনাটা একটু আপনার কাছে একটু শুনতে চাই।
তো গরুটা আসলে আপনি তো প্রথমে বললাম যে একটা গাভী সর্বনিম্ন বডি টাক্সারে, একটা বড় গাভীর বডি টাক্সারে মিনিমাম আপনি চোদ্দ থেকে পনেরো কেজি লিটার দুধ দিলে ওরটা ও নিজেই খাবে।
হুম
আর একটা মাঝারি গরু থেকে আট থেকে দশ কেজি দুধ খাবে, তাতে অ্যাভারেজ দেখা যায় মিনিমাম আপনি বারো লিটার একটা গাভীর যদি দুধ সর্বোচ্চ ওরটা ওই খাবে। এখন রোগ প্রতিরোধ ক্ষমতা গরু সম্পন্ন যে বাচ্চাগুলো থাকবে, সে আমার গাভী ধরেন যে খামারে পনেরোটা গাভী আছে, পনেরোটা বাচ্চা, তো এখন রোগ প্রতিরোধে অনেক দুই একটা মারা যায়, মারা যায় দেখা যায় মিনিমাম দশ থেকে বারোটা বাচ্চা বাৎসরিক থাকে। তো দেখা যায় কি এক সময় এই বারোটা বাচ্চা আমি যদি বিক্রয় করি, একটা বাচ্চা সাত থেকে আট মাস বয়স হলে সত্তর আশি হাজার পর্যন্ত আছে, সর্বনিম্ন পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা।
তো আমি যদি ওই দিকে চিন্তা করি বারোটা বাচ্চা পঞ্চাশ হাজার করে হলেও ছয় লক্ষ টাকা।
হুম হুম
তো এখন আমার এই যে কয়টা গরু আছে তার উপর যদি আমি ইনভেস্ট করি, এই ছয় লক্ষ টাকা আমি যদি ক্যালকুলেশন করি, দেখা যাবে যে বছরে আমার দুই লক্ষ টাকার খ্যার ক্রয় করতে হবে, আর এক থেকে দেড় লক্ষ টাকা খাদ্য খাবারের ই থাকে।
হুম
তারপরে দেখা যায় উদ্বৃত্ত হিসেবে দেখা যায় যে বছরে দুই দেড় থেকে দুই লক্ষ টাকা অনায়াসে থাকে। আর একটা প্লাস যে এই গরুগুলো যেগুলো আছে এগুলো দিয়ে আমার সংসারের খরচটা দৈনন্দিন জীবনে সব মিটে যাচ্ছে।
অনায়াসে লাভ থাকে। হুম হুম
মাসিক যে আমরা চার থেকে পাঁচজন ফ্যামিলি লোক সংখ্যা রাখাল সহ মিনিমাম একটা ফ্যামিলি সর্বনিম্ন পনেরো হাজার টাকা খাইতে হবে।
হুম তা তো লাগবে।
এটা তো আমার যেহেতু বাইরের কোনো কামাই নাই, আমার এই গরুদের সঙ্গে করা হচ্ছে, গরুর উপরই নির্ভর।
হুম হুম এটাই এটাই হ্যাঁ
সেদিকে হিসেব করতে গেলে যে যদি দশটা থেকে বারোটা গাভী নিজেই যদি লালন পালন করা যায় তাহলে দ্বিগুণ আপনি দুই চার থেকে পাঁচ লক্ষ টাকা আয় করা সম্ভব সম্ভব যদি নিজে সেই করে।
সম্ভব নিজে যদি আপনি এই করেন।
কারণ একটা রাখালের বেতন বারো থেকে চোদ্দ হাজার টাকা বেতন এখন, তাদের খাওয়ার খাওয়া কাপড় চোপড় রোগ অসুখ বিসুখ ওষুধপত্র ধরে তাতে মিনিমাম দুই লক্ষ টাকা তার পিছিয়ে ইনভেস্ট করতে হয় বছরে।
হুম
এখন যদি আমি বারোটা গাভীর উপর যদি তাকে আমি দুই লক্ষ টাকা ইনভেস্ট করি, ওই টাকাটা যদি আমি নিজেই যদি নিজেই লালন পালন করি তাহলে কিন্তু এ সাইডে আমার দুই লক্ষ টাকা আয়ের একটা পথ দেখা যায়।
আয় উৎস হলো। হুম
কোন সাইডটা নেবেন, মাংস উৎপাদনে যাবেন না দুগ্ধ জাতকরণের সিস্টেমে যাবেন, সেটার উপর নির্ভর করতেছে।
হুম আচ্ছা।
এখন আপনি যদি দুগ্ধ উৎপাদনের দিকে যান, যেহেতু আপনার আগে অভিজ্ঞতার প্রয়োজন, আপনি হুট করে দশ থেকে বারো চোদ্দো পনেরো বিশটায় যে গাভী কিনবেন তা কিনবেন না।
হুম হুম
আমার উপদেশ হলো এই যে আপনি নিজে দুই চারটে নিজেই যাতে লালন পালন করতে পারেন, প্রাথমিক পর্যায়ে আপনি দুই থেকে চারটে গাভী নিজেই কিনবেন। তারপর যখন দেখবেন যে না আমার এইটার দিকে আমার লাভ ক্রমান্বয়ে একটু অর্থ বোঝা যায়, তাহলে আপনি ক্রমান্বয়ে আপনি গরু বৃদ্ধি করে তার পিছিয়ে রাখাল সেট আপ করে আপনি এগোতে পারেন। কিন্তু হুট করে যে আপনি বিশ পঞ্চাশটা একবারে সেট করবে সেট করে যে গরু কিনবেন, এই জিনিসটা আমার মনে হয় গ্রহণযোগ্য হবে না। আপনি দুইয়ের থেকে পাঁচটা গাভী কিনে আপনি শুরু করেন, দেখেন আপনার। আর সবচেয়ে বড় কথা গাভীগুলো এই গরুগুলো হচ্ছে হলো আল্লাহর প্রদত্ত জিনিস। অঞ্চলভেদের একটা প্রশ্ন আছে।
হুম
আমার এই অঞ্চলে আমার গাভীটা যদি এখন পনেরো কেজি দুধ দেয়, এমন অঞ্চল আছে এই অঞ্চলে যা বিশ কেজি হবে, আবার দেখা যায় বারো কেজি দুধ হবে।
হুম অঞ্চলভেদে একটু দুধ কম বেশি হয়।
অঞ্চলভেদের একটা ইয়ে আছে, হ্যাঁ কম বেশি এটা নির্ভর করে।
আচ্ছা, এই ব্যাপারটা আমি একটু জানতে চাই। এই যে অনেকে ধরেন আপনাদের এই এলাকা থেকে আমাদের কিছু গাভী নিয়ে গেল, এখানে বিশ লিটার দুধ আপনি দোহান করে দিলেন, কিন্তু এখন এটা সিলেটে নিয়ে গেল অথবা নোয়াখালী নিয়ে গেল অথবা বরিশাল নিয়ে গেল অথবা কুমিল্লা নিয়ে গেল, গিয়ে কিন্তু এই দুধটা পাচ্ছে না।
জি জি আচ্ছা
ধরেন এখানে হলো বিশ লিটার, ওইখানে যা হচ্ছে বারো লিটার, তেরো লিটার, চোদ্দো লিটার।
জি।
এটার কারণটা কি ভাই একটু বলেন তো?
এটার কারণ যেমন আমি একটা উদাহরণ সাথে একটা কথা বলি, যেমন রাজশাহী, কানসাট, চাপাই, যে আমের জাতগুলো আছে, ওই আমের জাত যদি সারা বাংলাদেশে কোনো জায়গায় যদি চারা নিয়ে যদি ওইভাবে রোপণ করা হয়, ওভাবে ফলন পাওয়া সম্ভব না, যেমন রাজশাহী চাপাই ওইভাবে হয়।
হুম
তো গরুর জিনিসটা সেম আমাদের উত্তরবঙ্গের মধ্যে আমাদের সিরাজগঞ্জ যে পাবনা যে এরিয়াটা আছে, এটা হলো আসলে আল্লাহর প্রদত্ত একটা জিনিস।
হুম
আমাদের সারা বাংলাদেশে যত দুধ উৎপাদন হয় প্রায় চোদ্দ পার্সেন্ট দুধ আমাদের এই দুইটা জেলার উপর গড়ে উঠেছে।
হুম
তারপরে এখন আধুনিক সময়ে অনেক খামার ঢাকা শহরে অনেক খামার গড়ে উঠেছে, কিছু দুধ ওখান থেকেও এখন চাহিদার যোগান দিচ্ছে।
হুম
তথাপি ওই আপনাকে ওই কথাই বললাম যে অঞ্চলভেদের একটা বিষয় আছে। আমাদের এই এলাকাটা হচ্ছিল নাতিশীতোষ্ণ, গরু পালনের জন্য দেখা যায় যেমন রোদ খুব উপযোগী আর কি।
হুম হুম খুবই উপযোগী, হুম
যেমন আমার এই গাভীগুলো আপনি যত তাপমাত্রায় ওর উপর দিয়ে যায় ওর ততটা প্রভাব পড়বে না, রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে ওটা ই হবে। এখন যদি আমি যদি অস্ট্রেলিয়ান জাতি এই গরুটা যদি রোদের মধ্যে রাখি, হান্ড্রেড পার্সেন্ট ওটা অসুস্থ হয়ে যাবে, দেখা স্ট্রোকের দিক যাবে, অসুস্থ হবে।
স্টক স্টক করবে বা হ্যাঁ
হয়তো আমার দশ কেজি দুধ পাওয়া সম্ভব সকালে, দেখা গেলো অসুস্থতার কারণে পাঁচ কেজি চার কেজি দুধ দিল,
সেটা তাহলে তো এটা তো আমাদের খামারই তো কোনো দোষ নাই।
খামায় না। এখন আমাদের এই এলাকাটা আসলে বেশিরভাগ ওই জার্সি, ফিজিয়ান ক্রস এইগুলোই।
হুম
অস্ট্রেলিয়ান হান্ড্রেড পার্সেন্ট গরু আমাদের এলাকায় বা আমাদের বাংলাদেশে আসলে ওভাবে গড়ে ওঠে নাই।
গড়ে ওঠে নাই।
আমার মনে হয় ওগুলো না পালন করাই শ্রেয়।
আচ্ছা, ঠিকানাটা বলেন এবং আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমার mobile number zero one seven two five nine three double four six three. আমি আবার বলতেছি zero one seven two five nine three double four six three.
হুম
প্রতারণার একটা কৌশল আছে, আমি বলি সেটা। আপনি আগে যাচাই করবেন যে আসলে তারা যে গরু যেখান থেকে কিনবে ওই গরুগুলোর পাশে থেকে খবর নেবে যেটা গরু কত বছর থেকে পালন করে।
হুম
এখন আমাদের এলাকায় এখন দালালের দৌরাত্ম্য বেড়ে গেছে, থেকে পাঁচটা সাতটা গাভী কিনে নিয়ে সে নিজেই গৃহস্থ সাজছে, অথচ ওই পাঁচটা সাতটা দুই দিন আগে অমুক হাটেতে কিনে আনছে, অমুক জায়গা থেকে কিনে নিয়ে এসে সে গৃহস্থ সাজে।
হুম গেরস্ত হয়ে গেছে। হুম
যে এইগুলো অবশ্যই আপনি ফলো করবেন।
গেরস্ত হয়ে গেছে।
আর যেখানে আপনি ঢুকবেন অন্তত পাঁচ বাড়ি, দুই থেকে তিনটে চারটে বাড়িতে ইনক্লুডেড আপনি সংবাদ সংগ্রহ করবেন, ভাই অমুক বাড়িতে আমি গেছিলাম, ওনারা গরু কত বছর ধরে পালে। এইটা আমি মনে করি যদি বলা হয়, আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট ফলপ্রসূ হবে যে না আমরা ভালো জায়গায় ঢুকছি, এখান থেকে আমরা সাহায্য সহযোগিতা অবশ্যই পাবো।
হ্যাঁ হ্যাঁ ফলপ্রসূ হবে। হ্যাঁ, সুন্দর একটা মেসেজ ভাইজান, অনেক ধন্যবাদ।
জি, Thank you.
আবার কোনো দিন দেখা হবে হয়তো।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।